পৃথিবীর এমন কিছু জায়গা আছে যেখানে মাসের পর মাস সূর্যের দেখা পাওয়া যায় না, যেখানে দিন মানে কেবল স্মৃতি আর রাত এক অনন্ত অন্ধকারের রাজ্য। এই অদ্ভুত ঠান্ডা অথচ মুগ্ধকর ঘটনাই মেরুরাত্রি বা POLAR NIGHT নামে পরিচিত। যখন সূর্য 24 ঘন্টারও বেশি সময় ধরে দিগন্তের নিচে থাকে, যখন আকাশের আলো ধীরে ধীরে নিভে যায়, তখনই শুরু হয় এক দীর্ঘ নীরব রাতের অধ্যায়, যা মানুষকে মানসিকভাবে ভেঙে দিতে পারে, আবার প্রকৃতির গভীরতম সৌন্দর্যেরও সাক্ষী করে তুলতে পারে। গল্পে গৌরবের আজকের এপিসোডে থাকছে মেরু রাত্রি রহস্য, POLAR NIGHT। দিগন্তের কাছে সূর্য যখন অস্ত যায়, তখনও পৃথিবী একেবারে অন্ধকারে ডুবে যায় না। একটি নরম নীল আলোর আভা চারিদিকে ছড়িয়ে পড়ে। সেটি টুইলাইট বা গোধূলি। গোধূলিরও আরও তিনটি রূপ আছে। সিভিল টুইলাইট, যেখানে এখনও শুক্র তারা বা শুক তারা দেখা যায়। নটিক্যাল টুইলাইট, যেখানে নাবিকেরা দিগন্ত দেখে পথ চেনে। আর অ্যাস্ট্রোনমিক্যাল টুইলাইট, যেখানে আকাশ এতটাই অন্ধকার যে নীহারিকা আর গ্যালাক্সিও চোখে পড়ে। যখন সূর্য দিগন্তের নিচে 18 ডিগ্রি এর বেশি নেমে যায়, তখন পৃথিবী ঢেকে যায় প্রকৃত রাতের আবরণে। এই মুহূর্ত থেকেই শুরু হয় ট্রু নাইট, অন্ধকারের প্রকৃত রাজত্ব। কিন্তু এখন প্রশ্ন হল, যখন চারপাশে টানা 2 থেকে 2.5 মাস কোনো সূর্য নেই, তখন সেখানকার মানুষ কিভাবেই বা বেঁচে থাকে? নরওয়ের ট্রমসো শহর পৃথিবীর উত্তর প্রান্তের এক আশ্চর্য নগরী। সেখানে প্রতি বছর প্রায় 2 থেকে 2.5 মাস ধরে সূর্য ওঠে না। তবুও সেখানকার মানুষ কাজ করে, তাদের স্বাভাবিক জীবনযাপন করে যায়। কিন্তু তবুও অন্ধকারের প্রভাব নিঃশব্দে ঢুকে পড়ে তাদের মনের ভেতরে। 2015-16 সালের এক গবেষণায় দেখা গেছে, এই সময় পুরুষদের মধ্যে অনিদ্রা বাড়ে, মানসিক চাপ বাড়ে, যদিও মহিলাদের ক্ষেত্রে তুলনামূলক কম। তবে আশ্চর্যজনকভাবে মোট ঘুমের সময় তেমন বদলায় না। সম্ভবত ট্রমসো শহরের আলোকিত রাস্তা, কৃত্রিম আলো তাদের মনকে একটু হলেও ফাঁকি দেয়।
আবার আর্জেন্টিনার বেলগ্রানো 2 গবেষণা কেন্দ্রে অবস্থানরত পুরুষ সদস্যরা, যারা আন্টার্কটিকায় 77 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে শীতকাল অতিবাহিত করেন, এই অঞ্চলে 4 মাসব্যাপী মেরুরাত্রি চলে। 2010-এর দশকে মোট 5টি শীতকালীন অভিযানের সময় এই গবেষণা চালানো হয়, যাতে 82 জন অংশগ্রহণকারী ছিলেন। গবেষণায় দেখা যায়, অংশগ্রহণকারীরা সাধারণত গ্রীষ্মকালে বেশি সময় ঘুমিয়েছেন, আর শীতকালে ঘুমের সময় তুলনামূলকভাবে কিছুটা কমেছে। তাছাড়া সামাজিক জেটল্যাগ অর্থাৎ ঘুমের রুটিনের বিঘ্ন ঘটার প্রবণতা শীতকালে বেশি ছিল। তবে সামগ্রিকভাবে দেখা যায়, দুইটি আন্টার্কটিকার গবেষণায় শীতের শুরু থেকেই ঘুমের সময়কাল কমে যায় এবং কোরিয়ান ঘাঁটির গবেষণায় একই সঙ্গে মানসিক স্বাস্থ্য সমস্যাও দেখা দিতে শুরু করে। আবার অন্যদিকে ট্রমসোর গবেষণায় ঘুমের সময় তেমন না কমলেও পুরুষদের মধ্যে শীতকালে অনিদ্রার হার বৃদ্ধি পায়। আবার আরও এক গবেষণায় দেখা যায়, দক্ষিণ কোরিয়ার গবেষণা কেন্দ্র কিং সেজং স্টেশন এবং জাং বোগো স্টেশনে শীতের শুরুতেই মানসিক অসুস্থতার লক্ষণ ধরা পড়ে। 7 জন সদস্য আক্রান্ত হন, কেউ অনিদ্রায়, কেউ বিষণ্ণতায়, কেউ আবার মানিয়ে নিতে না পেরে একাকিত্বে ডুবে যান। অন্ধকার যেন মানুষের ভেতরের আলো নিভিয়ে দেয় ধীরে ধীরে। অতএব এই তিনটি গবেষণাই প্রমাণ করে যে মেরুরাত্রি মানুষের ঘুমের ধরন ও মানসিক স্বাস্থ্যের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে। অন্ধকার শুধু প্রকৃতিতে নয়, মানুষের মনেও বাস করে। মেরুরাত্রি আমাদের শেখায়, আলো যতই ক্ষণস্থায়ী হোক না কেন, তার অনুপস্থিতি মানুষকে বদলে দেয়। টানা 6 মাস সূর্যহীন পৃথিবীতে মানুষ বেঁচে থাকে, কাজ করে, ভালোবাসে। কারণ হয়তো অন্ধকারের গভীরে থেকেই আমরা আলোকে সবচেয়ে বেশি ভালোবাসতে শিখি। গল্পে গৌরবের আজকের এপিসোডে আপনারা শুনছিলেন মেরু রাত্রি রহস্য, POLAR NIGHT। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করুন, কমেন্ট করে আপনার মতামত জানান আমাদের। আর হ্যাঁ, গল্পে গৌরবকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।